সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন, আমাদের ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি এই মুহূর্তে কথা বলছিলাম সুইট সুন্দরী মিষ্টি একটি আপুর সাথে অডিও কলে সংযুক্ত হয়েছে, প্রতিবেদন করবে। কয়েকদিন আগে থেকেই যোগাযোগ। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে অবশ্যই ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু, আপনি প্রতিবেদনে কেন আসলেন?
আসলাম ভাইয়া, একটা ভালো একটা মনের মানুষ পাবো, সে আমার পাশে থাকবে সুখে দুঃখে। হ্যাঁ, সে আমার খোঁজ খবর রাখবে, এমনকি সে আমার উপর সত্য কথা বলবে, সৎ পথে চলবে, নামাজি ব্যক্তি হবে। সে বিয়েতে হোক আর আবিয়েতে হোক, তার কাছে আমি বিয়ে বসবো।
আচ্ছা, আপনি হচ্ছে প্রতিবেদনে আসছেন, ভালো একটা মনের মতো মানুষ চাইতেছেন, সে সৎ পথে চলবে, নামাজ পড়বে, রোজা রাখবে, সে বিয়েতি হোক আর আবিয়েতি হোক, তার কাছে আপনি বিয়ে বসবেন, এটার জন্য আপনি প্রতিবেদনে আসছেন, ঠিক আছে?
হুম, জি।
আচ্ছা, যদি আপনার কি বিয়ে হয়েছে?
না না না, আমার আগে বিয়ে শাদী হয়নি।
তাহলে আপনার বিয়ে হয় নাই, আপনি আবিয়াতি একটা মানুষের কাছে বিয়া বসবেন। আপনি বিয়াতি লোকের কাছে কে বিয়া বইবেন?
জি, শোনেন ভাইয়া, বিয়েতে মানুষই কিন্তু দুঃখটা বুঝবে, ঠিক আছে? আর যে আমার পাশে থাকতে পারবে, যে আমার দায়িত্ব খোঁজ খবর রাখতে পারবে, আমি আল্লাহ পাকের কাছে অমনই একটা মানুষ চাই, যে বিয়েতে হোক আর আবিয়েতে হোক, যদি আমার কপালে যেটা থাকবে ওইটাই।
আচ্ছা, আপনার বর্তমান বয়স কত?
আমার বয়স 18 চলতেছে।
পরিবারে আছে কে কে আপনার?
বুঝি না।
পরিবারে আছে কে কে?
পরিবারে আমার একটা নানি আছে।
মা বাবা তারা নাই?
বাবা মারা গেছে, মা বিশেষ ছোটকালেই আরেকখানে বিয়ে হয়েছে।
আগে আর আপনি কখনো প্রতিবেদন করছিলেন?
জি না, আমি আর কোনো সময় প্রতিবেদন করিনি, এই প্রতিবেদনে নতুন আইছি। তারপরে ওই যে আমার এখানে পাশে একটা আপা আছে, সেও বলে প্রতিবেদন করেছিল, এই জন্য ও বলছে আমাকে একটা করতে।
আচ্ছা, মানে আপনি ওইখানে একজনে করছে, সে কইরা মানুষ পাইছে নি, মনের মানুষ পাইছে?
জি পাইছি। সে আমাকে বলছে দেখো তুমি একটা প্রতিবেদন করো, ভালো একটা মনের মানুষ পাইবে।
আচ্ছা, তাহলে আপনি হয়েছেন। পড়াশোনা কতটুকু করছেন? হ্যালো,
হ্যাঁ।
পড়াশোনা করছিলেন?
পড়াশোনা অল্প করছি, 7 পর্যন্ত।
নামাজ পড়তে পারেন? কোরআন শরীফ পড়ছেন?
না, কোরআন শরীফ পড়ি নাই, নামাজ।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন আপুটি কেন আসছে ভিডিওর ভিতরে প্রতিবেদন করতে। উনার হচ্ছে একটা মনের মতো মানুষের দরকার, সে যেমন বয়সেরই হোক কোনো বিষয় না, বিষয় হচ্ছে তার প্রতি খেয়াল রাখবে, তাকে ভালোবাসবে, এমন একটা ভালো মনের মানুষ পাইলে উনি হচ্ছে জীবন সাথী করবে। তবে আমি হচ্ছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে কমিউনিটি গাইডলাইনের কারণে, নিয়ম কানুন মানতে গিয়ে ইউটিউবের নিয়ম কানুনের কারণে আমি ওনার নাম এবং ঠিকানা নিতে পারতেছি না, এর জন্য দুঃখিত। তো আপনারা হচ্ছে যারা এর চেয়ে বেশি কিছু কথাবার্তা জানতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করলে জানতে পারবেন। উনি একটা মনের মতো মানুষ চায়, এইটাই আর কি। আর কিছু বলবেন আপনি?
না ভাই, আর কিছু বলবো না।
ভালো থাকবেন আপনি। তো আপনারা অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, আপনাদের মূল্যবান সময় নষ্ট করছেন, এর জন্য প্রত্যেককে জানাই আমার MSK টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।